রবীন্দ্রনাথ ঠাকুর একটা কথা বলেছিলেন যে দেবে আর নেবে মেলাবে মেলিবে যাবে না ফিরে। এটা কথাটার
ওরে বাপরে বাপ, তুমি তো অনেক শক্ত শক্ত বাংলা বলে দিলা।
অর্থটা হচ্ছে যে আমরা মানে যেখানেই থাকি না কেন আমাদের একটা দায়িত্ব আছে, আমাদের যে আমাদের কালচার, আমাদের সংস্কৃতি, এটা আমাদের তুলে ধরার একটা দায়িত্ব আছে টু our society, আমরা যেখানে থাকি। তো এখন আমার জন্ম এই দেশে ব্রিটেনে, কিন্তু আমি মনে করি এক ধরনের দায়িত্ব আছে যে বাংলা কালচারটাকে আমার ফ্রেন্ডদের কাছে আমি কীভাবে তুলে ধরতে পারি। সেই ক্ষেত্রে আমি বলবো আমার মায়ের অনেক বড় অবদান। আমার মা ছাড়া আমি শিখতে পারতাম না বাংলা। ছোটবেলার থেকেই ঘুমপাড়ানি গান সবসময় বাংলায় শুনতাম, সেই কারণে বাংলা জিসিএসই দেওয়ার সুযোগ হয়েছে, বাংলা এ লেভেল দেওয়ার সুযোগ হয়েছে, বাংলায় গান শেখার সুযোগ হয়েছে। আর বাংলা গান শেখার মধ্য দিয়ে যে বাংলাটা শিখতে পেরেছি, এটাও একটা খুব আনন্দের জিনিস বলে আমি মনে করি। আর এইসব প্রোগ্রামে আসতে পেরেও আমার খুব ভালো লাগে, কারণ যখন দেখি যে আমার অন্যান্য ফ্রেন্ডরাও বাংলায় কথা বলছে, বাংলায় গান করছে, তখন আমিও I also feel inspired যে আমিও বাংলা কালচারটাকে ধরে রাখার চেষ্টা করি।
আচ্ছা।